নমস্কার বন্ধুরা, Electric and sound tech YouTube চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা টোটো টোটো নিয়েই আলোচনা করতে চলেছি। তো আমরা আজকে অ্যাট ফার্স্ট যে জিনিসটা জানবো সেটা আমাদের বিভিন্ন মিস্ত্রিরা তৈরি করে থাকে, সেটা মডিফাই করে। তো টোটো আমরা বিভিন্ন ধরনের দেখি, তার মধ্যে এই তিন প্রকার মডিফাইযুক্ত টোটো সম্বন্ধে আমরা আজকে জানতে চলেছি। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে টোটো চালক বন্ধুদের জন্য। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তো আপনিও বুঝতে পারবেন কোন টোটো নেওয়া আপনার জন্য সঠিক হতে চলেছে। তো অ্যাট ফার্স্ট বন্ধুরা, আমরা দেখতে পাই আমাদের রাস্তাঘাটে বা পরিপার্শ্বিক দিকে তিন ধরনের টোটো আমরা দেখতে পাই। তো তিন ধরনের টোটো নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। এটা সম্পূর্ণ মডিফাইযুক্ত টোটোর কথা আমি বলতে চলেছি। তো অ্যাট ফার্স্ট আমরা ব্যাটারি চালিত টোটো দেখতে পাই, যেটা সচরাচর সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। ব্যাটারি চালিতর কথা যেহেতু আসে, ব্যাটারি চালিত টোটোকে দুভাগে আমরা ভাগ করি। একটা হচ্ছে অ্যাসিডযুক্ত লিড লিড অ্যাসিড ব্যাটারি, যেটা আমরা নর্মাল ব্যাটারি বলি। আর দ্বিতীয় হচ্ছে আপনার lithium আয়ন ব্যাটারি, যেটা সার্ভিস ভালো এবং চলে বহুদিন। এছাড়া এটা গেল ব্যাটারির পার্ট। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ইঞ্জিন চালিত টোটো। ইঞ্জিন চালিত তিন চাকার গাড়ি আপনারা এর আগেও দেখেছেন, যেটা অটো আমাদের সচরাচর দেখাই যায়। বর্তমানে ইলেকট্রিক গাড়ির উপর খুব ডিপেন্ডেন্ট হয়ে পড়েছে সাধারণ মানুষ। সেক্ষেত্রে আমাদের ইঞ্জিন চালিত ইঞ্জিন চালিত আবার দু রকম ভাগে ভাগ করেছি, বোঝার সুবিধার্থে এটা দু ভাগে ভাগ করা হয়েছে। একটা ডাইরেক্ট ইঞ্জিন দিয়ে, যেটা হচ্ছে আপনার আগেকার যে সমস্ত ভটভটি বা বিভিন্ন ধরনের যে গাড়িগুলো মডিফাই করে চালানো হতো, বিভিন্ন গাড়ির ইঞ্জিন কাটায়ে কিনে নিয়ে এসে সেইগুলো লাগিয়ে তৈরি করা হতো তিন চাকা গাড়ি। তো সেরকম পদ্ধতিতেও অনেক ক্ষেত্রে আপনার এই ধরনের টোটো ইউজ হয়। এছাড়া আপনার টোটোর মধ্যে ব্যাটারি থাকে, প্লাস আপনি একটা জেনারেটর লাগিয়ে নিলেন, সেক্ষেত্রে আপনি বহুদূর পর্যন্ত গেলেও ইনকেস যদি আপনার ব্যাটারি ডাউন হয়ে যায় বা চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি জেনারেটর চালিয়ে ডাইরেক্ট আসতে পারেন, প্লাস আপনার ব্যাটারি চার্জও করে নিতে পারেন। তো এটা হলো ইঞ্জিন পদ্ধতিতে, এটা আপনারা তেলে চলে বেসিক্যালি।
বন্ধুরা, এটা তিন ধরনের তেলে চলে, আপনার পেট্রোল, ডিজেল, কেরোসিন, তিন রকম তেলেই এটা চালানো সম্ভব। আমাদের ভিলেজ এরিয়ার কথা বলছি, যেখানে আমরা জল তোলার জন্য এক ধরনের পাম্প ব্যবহার করি। সেই পাম্পের মাথাটা কেটে নিয়ে, মানে পাম্প যেটা আছে সেটা কেটে নিয়ে সেই জেনারেটরই আমরা ব্যবহার করি। তার মধ্যে বিভিন্ন ধরনের জেনারেটর সেটাও আমরা করে নিই, জল তোলা পাম্পের সাহায্যেই আমরা করে নিতে পারি। এরপরে তিন নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্যাস চালিত টোটো। সেক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের কিট, গ্যাসের যে কিট দিয়ে সেটিং করে খুব সুন্দরভাবে টোটো বানানো হচ্ছে। তো আমরা এই তিন প্রকারের দেখতে পাই। একটা হচ্ছে আপনার প্রপার ব্যাটারি চালিত, দ্বিতীয় হচ্ছে আপনার জেনারেটর চালিত, তৃতীয় হচ্ছে আপনার এলপিজি গ্যাস চালিত। এবার দেখুন, অনেক ক্ষেত্রে কি করে, অনেক মিস্ত্রিরা আছেন যারা আপনার টোটোর সাথে ব্যাটারি তো ইনকেস থাকছেই, তার সাথে আপনার জেনারেটর কিংবা এলপিজি গ্যাস এই দিয়ে তৈরি করে চলেছে। তো বন্ধুরা, আজকে আপনাদের জানকারির জন্য ভিডিও এইটুকুই নিয়ে এসেছি। পরবর্তীকালে আপনাদের যদি কমেন্ট পাই অবশ্যই এই বিষয়ে ডিটেলস আরও ভিডিও বানাবো। এর আগেও আমি এই বিষয়ে ভিডিও বানিয়েছি, আপনি আমাদের চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন বা দেখে নিতে পারেন। তো এবার আমাদেরকে জানা যে জিনিসগুলো দরকার, এই ধরনের টোটো আমরা কোথায় পাবো, তারপরে দাম কেমন হবে, ফিটিং করতে মিস্ত্রিরা কত টাকা নেবে, এই ধরনের টোটো কোনো কোম্পানি বার করেছে কিনা, মাইলেজ কেমন দেবে, আর এই টোটো বিশেষ করে কাদের নেওয়া উচিত। তো এই নিয়ে পরবর্তী ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিও দেখতে থাকুন, সাথে জুড়ে থাকুন। তো আজকে ছিল এই পর্যন্তই আপনাদের জন্য ইনফরমেশন ভিডিও। যদি ভালো লাগে, যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং সবশেষে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।